গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা। অফিস থেকে বাড়ি ফিরে ঈশানি ঈশানির মাকে নিয়ে মার্কেটে একটু এসেছি। ওর মা একটা ব্লাউজের দোকানে গেছে, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। এরপরে ওর মা এলে আমরা ফুচকা খাবো। বন্ধুরা, আমরা ফুচকার দোকানে এসেছি। ঈশানির মা এখন ফুচকা খাচ্ছে। এই দেখো, আরে ঈশানির মা আমাকে ফুচকা খাইয়ে দিচ্ছে। ঈশানি ফুচকার দিকে তাকিয়ে আছে, দেখো তোমরা। এই দেখো আরেকটা খাইয়ে দিচ্ছে, আরেকটা খাইয়ে দিল। ঈশানি দেখছে আমি ফুচকা খাচ্ছি, ওর মুখের দিকে চেয়ে আছে। এই দেখো ঈশানির মা ফুচকা খাচ্ছে, ওদিকে ফুচকা ফুচকা ওদিকে ফুচকা কাকু ফুচকা দিচ্ছে। তোমরা সবাই দেখো বন্ধুরা। এই দেখো আরেকটা ফুচকা নিয়েছে, আমাকে খাওয়াতে এসছে।
বন্ধুরা, আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। ঈশানীকে একটা খেলনা কিনে দিলাম, দেখো কেমন হয়েছে জানাবে কিন্তু। অনেকদিন পরে আমরা রাস্তায় বেরিয়েছি, ভালো লাগছে। বাইরে বাইরের দৃশ্যটা খুব সুন্দর, তোমাদেরও বাইরে বেরোলে নিশ্চয়ই ভালো লাগে।
অফিস থেকে রোজই দেরি হয়ে যায়, ফিরতে একটু দেরি হয়ে যায় বলে নিয়ে বেরোতে পারি না। ওর মা আজকে, ঈশানির মা আজকে বলছে, তাহলে তুমি তো তাড়াতাড়ি ফিরলে, একটু চলো একসাথে একটু ঘুরে আসি। আমি চ চলো। তা বললো আমাকে কিন্তু ফুচকা খাওয়াতে হবে, তাই নিয়ে বেরিয়েছিলাম, ফুচকা খাওয়ালাম। ওর মা খুব খুশি, ফুচকা খেতে খুব ভালোবাসে। ঈশানি তাকিয়ে তাকিয়ে দেখছিল আর ভাবছিল কবে ও বড় হবে, বড় হলে ওর মার সাথে ফুচকা খাবে। বন্ধুরা বাড়ি ফিরে এলাম। এই দেখো ঈশানি খেলনা নিয়েই ব্যস্ত, ও যে বাড়ি পৌঁছে গেছে ওর মনেই নেই। দেখো ঈশানি আর ঈশানির মা, আমি তিনজনেই আমরা বাড়ি ফিরে এলাম। বন্ধুরা ঈশানি ঘুমিয়ে পড়েছে। ঈশানির মা রান্নাঘরে এসে রাতের খাবার করছে, রাতে রুটি হবে।
গুড নাইট বন্ধুরা, ভালো থেকো।
গুড নাইট বন্ধুরা, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা। অফিস থেকে বাড়ি ফিরে ঈশানি ঈশানির মাকে নিয়ে মার্কেটে একটু এসেছি। ওর মা একটা ব্লাউজের দোকানে গেছে, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। এরপরে ওর মা এলে আমরা ফুচকা খাবো। বন্ধুরা আমরা ফুচকার দোকানে এসেছি। ঈশানির মা এখন ফুচকা খাচ্ছে। এই দেখো, ঈশানী মা আমাকে ফুচকা খাই দিচ্ছে। ঈশানী ফুচকার দিকে তাকিয়ে আছে, দেখো তোমরা। এই দেখো আরেকটা খাই দিচ্ছে, আরেকটা খাই দিল। ঈশানী দেখছে আমি ফুচকা খাচ্ছি, ওর মুখের দিকে চেয়ে আছে। এই দেখো ঈশানীর মা ফুচকা খাচ্ছে, ওদিকে ফুচকা ফুচকা ওদিকে ফুচকা কাকু ফুচকা দিচ্ছে। তোমরা সবাই দেখো বন্ধুরা। এই দেখো আরেকটা ফুচকা নিয়েছে, আমাকে খাওয়াতে এসছে।
বন্ধুরা আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। ঈশানীকে একটা খেলনা কিনে দিলাম, দেখো কেমন হয়েছে জানাবে কিন্তু। অনেকদিন পরে আমরা রাস্তায় বেরিয়েছি, ভালো লাগছে। বাইরের বাইরের দৃশ্যটা খুব সুন্দর, তোমাদেরও বাইরে বেরোলে নিশ্চয়ই ভালো লাগে।
অফিস থেকে রোজই দেরি হয়ে যায়, ফিরতে একটু দেরি হয়ে যায় বলে নিয়ে বেরোতে পারি না। ওর মা আজকে, ঈশানীর মা আজকে বলছে তাহলে তুমি তো তাড়াতাড়ি ফিরলে, একটু চলো একসাথে একটু ঘুরে আসি। আমি চলো। তা বললো আমাকে কিন্তু ফুচকা খাওয়াতে হবে, তাই নিয়ে বেরিয়েছিলাম, ফুচকা খাওয়ালাম। ওর মা খুব খুশি, ফুচকা খেতে খুব ভালোবাসে। ঈশানী তাকিয়ে তাকিয়ে দেখছিল আর ভাবছিল কবে ও বড় হবে, বড় হলে ওর মার সাথে ফুচকা খাবে। বন্ধুরা বাড়ি ফিরে এলাম। বন্ধুরা ঈশানী ঘুমিয়ে পড়েছে। ঈশানীর মা রান্নাঘরে এসে রাতের খাবার করছে, রাতে রুটি হবে।
গুড নাইট বন্ধুরা, ভালো থেকো।
গুড নাইট বন্ধুরা, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা। অফিস থেকে বাড়ি ফিরে ঈশানী ঈশানীর মাকে নিয়ে মার্কেটে একটু এসেছি। ওর মা একটা ব্লাউজের দোকানে গেছে, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। এরপরে ওর মা এলে আমরা ফুচকা খাবো। বন্ধুরা আমরা ফুচকার দোকানে এসেছি, ঈশানীর মা এখন ফুচকা খাচ্ছে। এই দেখো ঈশানী মা আমাকে ফুচকা খাই দিচ্ছে। ঈশানী ফুচকার দিকে তাকিয়ে আছে, দেখো তোমরা। এই দেখো আরেকটা খাই দিচ্ছে, আরেকটা খাই দিল।
ঈশানি দেখছে এমন ফুচকা খাচ্ছি, ওর মুখের দিকে চেয়ে আছে। এই দেখো ঈশানির মা ফুচকা খাচ্ছে, এদিকে ফুচকা কাকু ফুচকা, ওদিকে ফুচকা কাকু ফুচকা দিচ্ছে। তোমরা সবাই দেখো বন্ধুরা। এই দেখো আরেকটা ফুচকা নিয়েছে, আমাকে খাওয়াতে এসছে।
বন্ধুরা, আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। ঈশানীকে একটা খেলনা কিনে দিলাম, দেখো কেমন হয়েছে জানাবে কিন্তু। অনেকদিন পরে আমরা রাস্তায় বেরিয়েছি, ভালো লাগছে। বাইরের বাইরের দৃশ্যটা খুব সুন্দর, তোমাদেরও বাইরে বেরোলে নিশ্চয়ই ভালো লাগে।
অফিস থেকে রোজই দেরি হয়ে যায়, ফিরতে একটু দেরি হয়ে যায় বলে নিয়ে বেরোতে পারি না। ওর মা আজকে, ঈশানির মা আজকে বলছে তাহলে তুমি তো তাড়াতাড়ি ফিরলে, একটু চলো একসাথে একটু ঘুরে আসি। আমি চলো। তা বললো আমাকে কিন্তু ফুচকা খাওয়াতে হবে, তাই নিয়ে বেরিয়েছিলাম, ফুচকা খাওয়ালাম। ওর মা খুব খুশি, ফুচকা খেতে খুব ভালোবাসে। ঈশানি তাকিয়ে তাকিয়ে দেখছিল আর ভাবছিল কবে ও বড় হবে, বড় হলে ওর মার সাথে ফুচকা খাবে। বন্ধুরা বাড়ি ফিরে এলাম। বন্ধুরা ঈশানি ঘুমিয়ে পড়েছে। ঈশানির মা রান্নাঘরে এসে রাতের খাবার করছে, রাতে রুটি হবে।
গুড নাইট বন্ধুরা, ভালো থেকো।
গুড নাইট বন্ধুরা, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে।